শাকিল ভাই, অর্ধেক দামে নাকি পিসি দিতেছেন?
মাথা নষ্ট করা অফার দিতেছি ভাই আজকে IT বাজার, অর্ধেকের চাইতে অর্ধেক দামে পিসি দিতেছি ভাই।
6 জেনারেশন।
6 জেনারেশনের পিসি ভাই, আপনি অফার দেখলে তো আপনি মাথা খারাপ হয়ে যাবে। আপনি দেখেন ভাই, আরে আরে পরে এটা তো আমি রাইখে দিছি ভাই আপনার জন্য।
কত, 40 না 42?
একটু দেখেন এটার সাথে কি কি দিতেছি ভাই। আপনি এলজি মনিটর দিতেছি ভাই, আপনি দেখেন এলজি ব্র্যান্ডের মনিটর।
আরে চমৎকার।
যদি কেউ এই ফুল সেটআপ নেয়, এই ফুল সেটআপ নেয়, আপনার সাথে এগুলো সব গিফট ফ্রি ভাই, সব গিফট ফ্রি ভাই, সব গিফট ফ্রি ভাই, মাউস কিবোর্ড যা যা আছে সব ফ্রি।
হুম হুম আয় হায় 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 হায়, সব দিয়ে দিলেন। আরে চমৎকার।
আপনি বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না। এখন প্রাইসের কথা আসতেছি ভাই, মাত্র আপনার 19,500 টাকায় ভাই
মাত্র 19,500, 6 জেনারেশন।
6 জেনারেশন পিসি ভাই, 19,500 টাকা ভাই।
কি কি থাকবে?
128 জিবি এসএসডি থাকবে সাথে ভাই, 8 জিবি র্যাম থাকবে ভাই।
আরে চমৎকার।
আপনি শুধু পিসিটা দেখেন যে কি পরিমাণ ফ্রেশ।
কন্ডিশন কেমন হবে ভাই?
আপনি পিসিটা আগে একটু দেখেন ভাই,
ওরে ভাই দেখেন, মানে সুপার ফ্রেশ কন্ডিশনের কিন্তু হবে। আর এই যে পাওয়ার সাপ্লাই এইচপি, মাদারবোর্ড,
মাদারবোর্ড সম্পূর্ণ টোটালটা আপনার ব্র্যান্ড পিসি ভাই, এগুলো আপনার মন্ত্রণালয়ের পিসি ভাই, আপনার মন্ত্রণালয় থেকে পিসি আনা ভাই, এগুলো আপনার কিনছেন তো জিতবেন ভাই, একবার কিনবেন বারবার চাইবেন ভাই, একবার নেবেন তো বারবার চাইবেন ভাই।
আচ্ছা মানে একবার কিনবেন, ওকে, মাত্র
মাত্র 19,500 টাকা ভাই, ফুল সেট আপ ভাই, সাথে এলজি মনিটর, 16 ইঞ্চি একটা এলজি মনিটর পাবেন, 128 জিবি এসএসডি পাবেন, i3 processor পাবেন, 8 জিবি র্যাম পাবেন।
সারা বাংলাদেশ ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আপনাকে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস আপনি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই পিসি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
নিতে পারবেন এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।